তৃণমূল হলে অধরা থাকবে কারণ তাদের সব থেকে বড় ভরসা যাত্রীর নাম মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে যত অন্যায় অত্যাচার কুকীর্তি ধর্ষণ খুন যা হবে দুর্নীতি সব কিছুরই একটাই যাত্রী সেই আশ্রয় যাত্রীর নাম মমতা ব্যানার্জি সবকিছু তিনি জানেন কিছুই তিনি কিছুই দেখেন সব তিনি বোঝেন কিন্তু কিছুই বোঝেন না প্রশাসন তার হাতে তিনি শাসন জানেন না তিনি নির্বাচন করতে জানেন নির্বাচনের সময় দাঙ্গা করাতে জানেন নির্বাচনের সময় সাম্প্রদায়িক বিভাজন করতে জানেন নির্বাচনের সময় মানুষকে প্রলোভন দিতে জানেন কিন্তু মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের কোন পথ তিনি জানেন তাই নির্বাচন হয় নির্বাচন যায় আসে কিন্তু বাংলার মানুষের যে মৌলিক সমস্যা বাংলার সমাজে যে শান্তি জীবনযাপন করার জন্য যে নিরাপত্তা যেগুলো সাধারণ মানুষের প্রতিদিনের চাওয়া পাওয়া প্রতিদিনের চাহিদা সেটা তিনি মেটাতে পারেন না দুর্ভাগ্য আমাদের তাই অপরাধীরা এখানটাই শুধু তৃণমূল হওয়ার সুবাদে সব কিছু বিপদ থেকে তারা মুক্ত কারণ তাদের মাথার উপরে দাত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং বিরাজমান বাহুবলী স্বিত বাহুবলী কালচার এখানটাই ভোট না হওয়াটা কি বলবো পঞ্চায়েতে ভোট হবে না পৌরসভায় ভোট হবে না তৃণমূলের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না এগুলো তো বাহু বলি তোলা দিতে হবে বাজারে বাঁচতে গেলে চলতে গেলে ব্যবসা করতে গেলে আলু পটল বেঁচে তাদেরকেও তোলা দিতে হয় ফুল বেচে তাদেরকে তোলা দিতে হয় টোটো বালা তাদেরকে তোলা দিতে হয় তা তোলা যেখানকার সংস্কৃতি তোলা মানে বাহুবলি বাহু বলি মানে তোলাবাজি অপরের যুগ্ম তোলা বাজি বাহু তোলাবাজি আছে পুলিশ প্রশাসনের বাংলা মানুষ রাস্তা কবে আছে আমার জানা নাই তাই পুলিশ প্রজন মনে করি করে ঠেকাতে পারে এটাও আমার জানা আছে যখন অপরাধের ঘটনায় যুক্ত তৃণমূলের অপরাধীরা তখন পুলিশকে চুপ থাকতে হয় পুলিশ সেখানটা নির্লিপ্ত থাকে না হলে পুলিশের পক্ষে এগুলো সামলানো কয়েক সেকেন্ডের ব্যাপার একটাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ সব বন্ধ হয়ে যাবে এখানটায় এখানে যা কিছু রংবাজি সমস্ত পার্টির প্রশ্রয়